অভয় বাণীর অভয় তানে ঘুচায়েছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমায় কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্তচিত্ত হবে শুনে এ জগতের সকল প্রাণী। তোমার অভয় বাণী প্রদানিবে চিরদিন নিরাশার আশার দ্যোতনা, শুনি সে মাভৈ ধ্বনি লভিবে ভকতবৃন্দ পরা শান্তি পরম সান্ত্বনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী। ছিদ্র অনুসন্ধানই সর্বদা কর্তব্য, পরছিদ্র অনুসন্ধান করা কর্তব্য নহে। আপনাকে নির্দোষ বা ছিদ্রশূন্য করিতে পারিলে আপনার কল্যাণ বা জগতের কল্যাণ বৃদ্ধি করা হয়। মনুষ্যেরা নিজ দোষ সংখ্যা হ্রাস করিতে চেষ্টা না করিয়া অপরের দোষ দর্শনে আপনাকে শ্রেষ্ঠত্ব অনুভব করে। মনুষ্যেরা যদি একবার ভাবে যে আত্মদোষ সংশোধন বা আত্মনিগ্রহ কত দুঃসাধ্য, তা হইলে তাহারা পরছিদ্র আন্দোলনে না করিয়া বরং তাহা গোপন করিবার চেষ্টা করে। শ্রী শ্রী ঠাকুর।